আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে গত একুশে আগস্ট টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লুইস সুয়ারেজের জোড়া গোলে টাইগ্রেসকে দুই এক গোলের ব্যবধানে পরাজিতও করেছিল ফ্লোরিডার ক্লাবটি। লিগস কাপের ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের পঁচিশতম ম্যাচে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চব্বিশ ম্যাচে তেরো জয়, পাঁচ পরাজয় ও ছয় ড্রয়ে মোট পঁয়তাল্লিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে সাতাইশ ম্যাচ শেষে মোট বিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পনেরোতম স্থান অর্থাৎ তলানিতে রয়েছে ডিসি ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ডিসি ইউনাইটেড। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে ডিসি ইউনাইটেড নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে মেসির ইন্টার মিয়ামি। তবে ইনজুরিজনিত সমস্যার কারণে এ ম্যাচটি খেলবেন না ইন্টার মিয়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ইন্টার মিয়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে ডিসি ইউনাইটেডের হোম গ্রাউন্ড অডি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চব্বিশে আগস্ট রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।